একটা সময় ছিল এই কাঁচা কাঁঠাল খাইতাম না, বাড়িতে রান্না হলে বলতাম মা তুমি কি রান্না করেছো, এটা খাওয়া যায় না, এটা একটা তরকারি হলো। আর আজকে এই কাঁচা কাঁঠাল একজনের কাছ থেকে চেয়ে তারপর রান্না করে খাবো। তো এই তো কাঁচা কাঁঠালটা কিন্তু আমার হাজব্যান্ড কাটতেছে। কাটার পরে এই অবস্থা, অনেক আটা ছিল, কাটতে অনেকটাই কষ্ট হয়েছে। তারপরে এই কাঁচা কাঁঠালটা ভালো করে কেটে তারপরে এই কাঁচা কাঁঠালটা আমি তিনবার সিদ্ধ করছি, কারণ এই কাঁঠালটা সিদ্ধই হইতে চাইতেছিল না। তো হলুদ হলুদ আর লবণ দিয়ে হচ্ছে আমি এটা হালকা ভাপ দিয়ে নিব। তো তিনবার ভাপ দিয়েছি। তারপরে হচ্ছে ভাপ দেওয়ার পরে অর্ধেকটা আমি ফ্রিজে রাখছি, আর অর্ধেকটা হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে তারপরে হচ্ছে একটু রান্নার আগে ভাইজা নিতেছি। তারপরে হচ্ছে এখানে হচ্ছে মশলা কষাচ্ছি, মশলার হচ্ছে তেল, গরম মশলা সব কিছু দিয়ে দিছি। তারপরে হচ্ছে টমাটো, আদা রসুন বাটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এটা হচ্ছে আমি রান্নার মাঝখানে আসলে ক্যামেরা অন করতে ভুলে যাইতাম, তো লবণ দিয়ে দিচ্ছি, তো সেজন্য আর কি ভিডিওটা ভালোভাবে করা হয় নাই। তো এখন মশলাটা ভালোভাবে কষাইয়া নিব। আর হচ্ছে এখানে একটু পানি দিয়ে নিলাম, আর তারপরে মশলাটা কষিয়ে নিব। এখন একটু ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনাটা খুলে নিলাম। আর এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে কাঁচা কাঁঠালটা, ভাপ দেওয়া কাঁঠালটা দিয়ে দিছিলাম। তারপরে হচ্ছে এখন কষায়া তারপরে গরম পানি দিয়ে দিলাম। এখন এটা সিদ্ধ দিব। আর এটা কিন্তু রান্না হইতেই চাইতেছিল না, সিদ্ধ হইতে চাইতেছিল না। শেষকালে কিন্তু এটা আমার প্রেশার কুকারে দেওয়া লাগছে। প্রেশার কুকারেও আমার এক ঘন্টা লাগছে এটা সিদ্ধ করতে। তা এমন কাঁঠাল এটা সিদ্ধ কেন হচ্ছিল না আমি জানি না, হয়তোবা এটা আমার ভাপ দেওয়ার মধ্যে ভুল হতে পারে। তো এই তো আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে রান্নার জন্য বসায় দিব, কারণ এটা সিদ্ধ হচ্ছিল না, এমনটাই অবস্থা হচ্ছিল। তারপরে এই যে প্রেশার কুকার থেকে আমি নামিয়ে নিলাম। এক ঘন্টা পরে রান্না এই তো হয়ে গেছে। রান্নাটা কিন্তু ভীষণ মজা হয়েছিল, আপনারা একবার হলেও এভাবে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে।